আমাদের মধ্যে অনেকেরই এমন হয়, অনেকদিন আগে একটি ফেসবুক আইডি খুলছি, মোবাইলে বা কম্পিউটারে সেটা লগ ইন করছি, লগ ইন করার পর অনেকদিন হলো ব্যবহার করতেছি, এখন হঠাৎ করে মনে হচ্ছে ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনার মনে নেই, মানে ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন এবং ইউজার আইডি কি দিছিলেন সেটাও ভুলে গেছেন। এখন আপনি অনেক টেনশন করতেছেন যে তাহলে কি আপনার ফেসবুক আইডিটি নষ্ট হয়ে যাবে, পাসওয়ার্ড কিভাবে বের করব, তাহলে কি পাসওয়ার্ড বের করতে পারবো না, এই ফেসবুকটি আর চালাতে পারবো না, এই ধরনের টেনশনে আপনি ভুগতেছেন। চিন্তা করার কোনো কারণ নেই, আপনার মোবাইলে একটা সেটিংস আছে, এই সেটিংসটার মাধ্যমে আপনি বের করে নিতে পারবেন আপনার মোবাইলে যে ফেসবুকটা লগ ইন করা আছে সেই ফেসবুকের কি পাসওয়ার্ড দিয়েছিলেন এবং সেই ফেসবুকের ইউজার আইডি কি। অনেক সুন্দরভাবে এই সিস্টেমটা আপনাদের সাথে শেয়ার করব, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, তাহলে আপনি আপনার ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। যে ফেসবুক আইডিটি আপনার মোবাইলে লগ ইন করা আছে, আপনি সেই ফেসবুকের আইডির পাসওয়ার্ড বের করার জন্য কি করবেন, আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এইভাবে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, এই যে এখানে ক্রোম ব্রাউজার আছে, ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে এখানে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংস অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন Google password manager. Google password manager এখানে আসার পরে যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি কি করবেন, আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পরে এই অপশনটা এখানে দেখতে পারবেন, গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো এখানে দেখাবে। আপনি এখান থেকে যে কোনো সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড বের করতে পারবেন। যেহেতু আমি ফেসবুকের পাসওয়ার্ড বের করব, ফেসবুকের পাসওয়ার্ড আমি ভুলে গেছি, কি করবেন আপনি facebook.com এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি কোনো ধরনের লক দেওয়া থাকে সেই লকটা এখানে দেখাবে, আপনি লকটা খুলে দেবেন। আমি এখান থেকে লকটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে দেখেন এখানে এই পাসওয়ার্ডটা দেখাবে। দেখেন এই যে এখানে ইউজার আইডি দেখাচ্ছে এটা এবং পাসওয়ার্ড দেখাচ্ছে এটা, এখানে ডট ডট দেখাচ্ছে। আপনি এই যে এখানে চোখের মতো যে আইকন দেওয়া আছে এখানে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে দেখেন এই যে এখানে কিন্তু পাসওয়ার্ডটা চলে আসছে। এভাবে আপনি খুব সহজেই আপনার মোবাইলে যে ফেসবুক আইডিটি লগ ইন করা আছে সেই লগইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখে নিতে পারেন। ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর একটি সিস্টেম লগইন করা ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।